এই পাশে, এই পাশে, এই পাশে, আমি কোথায় যাবো?
না ও নেক্সট, ওকে। চান্দেরি কটন তোমরা কততে নিয়েছো? আজকে মনীষা শাড়ি প্যালেসের বার্থডে মান চান্দেরি কটনের দারুণ দারুণ ডিজাইন আর চান্দেরি কটনের দারুণ দারুণ কালার অপশন। এত সুন্দর সুন্দর কালার অপশনের সাথে এই পুরো চান্দেরি কটনের সিরিজটি দেখাবো এবং অবশ্যই একের পর এক দারুণ দারুণ প্রিন্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। একে একে কালার গুলো দেখাচ্ছি, অনেকটা সময় লাগবে, অনেকগুলো কালার দেখাবো এবং প্রত্যেকটাতে রয়েছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস প্রত্যেকটা এক্সক্লুসিভ থাকবে, যেটা তোমার পছন্দের শাড়ি সেটা তাড়াতাড়ি করে বুক করবে। আজকে ডেটে কিন্তু প্রত্যেক দিনের চেয়ে আরো কম প্রাইসে পাবে, কারণ মনীষা শাড়ি প্যালেসের বার্থডে মান্থ। দেখে নাও এই সৌন্দর্যটি যেটা রয়েছে একদম পিওর কটনের উপরে। শাড়ির বেস্ট কোয়ালিটিটা এতটাই সফট, এতটাই প্রিমিয়াম। এর সাথে যাচ্ছে এরকম সুন্দর একটি বডি পার্ট। প্রিন্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার অপশন দেখাবো, তাই একদম দেরি করবো না। বুকিং কিন্তু তোমরা তাড়াতাড়ি করে করবে। একটার পর একটা কালার আমি দেখিয়ে দেবো, অনেকগুলো সুন্দর সুন্দর কালার। চান্দেরিতে যে কালার তোমরা পাওনি সেই কালারগুলো এই সিরিজে পাবে এবং থাকবে আজকের জন্য একদম বেস্ট প্রাইস। শুধু তাড়াতাড়ি করে বুক করো আমাদের বুকিং নাম্বারে seven six zero two seven six seven nine five two আমাদের বুকিং নাম্বার। জাস্ট এটা দেখে নাও, পুরো বডিটা কত সুন্দর দেখতে, পুরো ভরাট কাজের সাথে যাচ্ছে। আঁচলটা রয়েছে সুন্দর একটা ডিজাইনের সঙ্গে যাচ্ছে এত সুন্দর একটি ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু আলাদা হবে এবং চান্দেরির যে বেস্ট কোয়ালিটিটা সেটা হচ্ছে ভীষণ রকম বডি হাগিং। এই কারণে আমি বলবো চান্দেরিটি তাড়াতাড়ি বুক করতে। আর অনেকগুলো কালার দেখাবো বলে একদম দেরি করছি না। লাল রঙের চান্দেরি দেখাচ্ছি আমি মনে হয় ফার্স্ট টাইম একদম দেখাচ্ছি পিওর চান্দেরি কটন, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে। এটার সাথে ব্লাউজ পিস রয়েছে, কালার গ্যারান্টি থাকছে। ওয়াও, ভীষণ সুন্দর দেখতে এবং তার সাথে যাচ্ছে দারুণ একটি ফ্লোরাল মোটিভের সাথে রয়েছে ব্লাউজ পিস, রয়েছে দারুণ একটি প্রিন্ট। আঁচলের কাজটা তোমরা দেখতেই পাচ্ছ এবং ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। চট জলদি করে বুকিং করে নাও, সেম যাচ্ছে, চট জলদি করে বুকিং করে নাও এবং তাড়াতাড়ি করে নিজের করো এই সুন্দর শাড়িটি। প্রিন্ট গুলো দেখো কি দারুণ এটার প্রিন্ট যাচ্ছে, জাস্ট দেখে নাও। প্রিন্টটা দেখার মতো সুন্দর এবং কোয়ালিটিটা কিন্তু অ্যাসিওরিটি থাকছে। রয়েছে প্রত্যেকটাতে ব্লাউজ পিস। গোটা বডি পার্টটা দেখলেই মনে হয় নজর আটকে যায়, এত সুন্দর একটি পিস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে আমাদের পুরো বডি পার্টটা, সঙ্গে আমি তোমাদের দেখিয়ে দেবো এরকম সুন্দর একটি আঁচল এবং এর সাথে ব্লাউজ পিস থাকবে, ডেফিনেটলি এক্সক্লুসিভ। জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস। ওকে, আচ্ছা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পরবর্তী সুন্দর কালার, এটা মারুনিশ রেডে যাচ্ছে আর পাড়ের কাজটা কিন্তু দারুণ। যদি এরকম সুন্দর একটি আঁচলের সাথে হয়, পুরো শাড়িটা দেখে নাও, এটা খুবই ভালো লাগছে দেখতে। সেই জিনিসটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইরকম সৌন্দর্য রয়েছে কিন্তু এটার ওভারঅল লুকের মধ্যে। আঁচল এবং ব্লাউজ পিস এইটার সবটুকুই ভীষণ সুন্দর রয়েছে। বডি পার্টটা দেখবার মতো সুন্দর আর কালারটা খুব সুন্দর। এটা প্লেন ব্লাউজ পিসের সাথে খুব সুন্দর করে মানানসই একটা লুক ক্রিয়েট করে এবং পিওর চান্দেরি কটনের এই কোয়ালিটিটি কিন্তু রয়েছে অ্যাসিওরিটি দিয়ে। আমি বলবো তোমাদেরকে তাড়াতাড়ি বুক করতে। আর একটা কথা বলে দিই তোমাদের, বুকিং নাম্বার কিন্তু আমাদের একটাই, seven six zero two seven six seven nine five two. এরকম সুন্দর একটি পিস তোমাদের জন্য, জাস্ট এটা দেখে নাও। এটার মধ্যে সাইকেল, এলিফ্যান্ট আর তার সাথে রয়েছে ফ্লোরাল মোটিভ। প্রিন্টটা কিন্তু দারুণ, সঙ্গে ব্লাউজ পিস তো ডেফিনেটলি পাচ্ছ। আমি দেখিয়ে দেবো তোমাদেরকে এরকম সুন্দর একটি আঁচল আর এরকম সুন্দর একটি ব্লাউজ পিসের সাথে যাচ্ছে। তোমরা পেয়ে যাচ্ছ এই এক্সক্লুসিভ পিসটি একদম তোমাদের বেস্ট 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 প্রাইসে। নিশ্চয়ই তোমরা মনীষা শাড়ি প্যালেসে যে প্রাইসে পাবে সেটা কোথাও পাবে না।
মার্কেট প্রাইস এটা খুব কম হলেও এগারোশো পঞ্চাশ টাকার বেশি দাম হবে, এগারোশো পঞ্চাশ টাকা এটা দাম তো রয়েছেই। দেখো আমি মানে পুরো বডিটা দেখানোর আগে আমার এখানেই মনে হচ্ছে এইটুকু আগে দেখিয়ে দিই কি দারুণ এটার কালার কম্বিনেশন, জাস্ট দেখে নাও। শুধু চান্দেরি কটনের এই সিরিজটায় এতগুলো কালার অপশন পাবে এবং অবশ্যই তোমরা পাবে বেস্ট প্রাইসে। কোয়ালিটি যদি বলি আমি, এটার চেয়ে সফট কোয়ালিটি কোনো কটন হতে পারে না, একদম হান্ড্রেড কাউন্ট কটনের সাথে যাচ্ছে। প্লেন একটি সুন্দর ব্লাউজ পিস থাকবে, প্লেন বডি পার্ট থাকবে। বর্ডারটা জাস্ট দেখে নাও, একদম রাস্ট টোন অরেঞ্জিশ ইয়েলো কালারে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে দারুণ দারুণ প্রিন্ট। আমি দেখিয়ে দিচ্ছি নেক্সট কালার, একদম জয়পুরি প্রিন্টের সাথে যাচ্ছে, সেটাও রয়েছে চান্দেরি কটনে। এইরকম সিরিজ আর এইরকম কালার, ব্লু টোনটা দেখো কি সুন্দর, ব্লু টোনটা দেখো, সঙ্গে প্রিন্টেড ওয়ার্ক অ্যান্ড সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাদের আঁচল আর ব্লাউজ পিসটি খুবই এক্সক্লুসিভ হবে, সেটা নিয়ে আলাদা করে কিছু প্রশ্ন নেই, তোমরা জানোই। তবে আমি বলে দেবো তোমাদের মনীষা শাড়ি প্যালেসের বুকিং এর জন্য একটু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের বার্থডে মান্থ উপলক্ষে আমরা প্রত্যেকটা শাড়ি দিচ্ছি ডিসকাউন্টেড প্রাইসে। যদি চট জলদি করে বুক করতে পারো, সেম কালার সেম ডিজাইনটি পেয়ে যাবে একদম বেস্ট প্রাইসে আজকের জন্য। দেখে নাও, আমি এটার কটন কোয়ালিটিটা না বলে বোঝাতে পারবো না, প্রত্যেকটাই হাতে নিয়ে দেখতে হবে। তো অবশ্যই তোমরা একবার প্রথমবার বুক করলে পরে বুঝতে পারবে মনীষা শাড়ি প্যালেসের শাড়ি কোয়ালিটি ঠিক কতটা সুন্দর হয়। এই যাচ্ছে কিন্তু আমাদের আঁচলটা, এরকম সুন্দর একটি বডি পার্ট, ফ্লোরাল ডিজাইন এবং ডালপালা এরকম করে সুন্দর একটা সতেজতায় আনা হয়েছে। বডি পার্টটা যেমন দেখতে সুন্দর, পাড়ের কাজটা তেমন দেখতে সুন্দর, ব্লাউজ পিসটা ডেফিনেটলি এক্সক্লুসিভ একটি প্রিন্টে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ সহ বানিয়ে পরো, দেখতে অন্যরকম সুন্দর লাগবে। এবং কালার অপশনগুলো আমি চটজলদি দেখিয়ে দিচ্ছি, এগুলো তাড়াতাড়ি বুক করলেই পাবে, না হলে পাবে না, তোমরা জানোই। আমি দেখাচ্ছি দারুণ একটি রেড কালার, দেখাচ্ছি গোটা বডি পার্টে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ অ্যান্ড সঙ্গে যাচ্ছে সতেজতায় ভরা একটা ডিজাইন, পাড়ের কাজটা দারুণ। এবং এটার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে পিওর কটনের ওপরে যাচ্ছে, এইরকম সুন্দর আঁচলের অংশ আর এরকম সুন্দর একটি ব্লাউজ পিস। ওভারঅল লুকের মধ্যে যে সৌন্দর্য রয়েছে শুধু এটাতেই পাবে, এটা পিওর চান্দেরি কটন। আর এই শাড়িটা তোমরা পাচ্ছ একদম ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে। এই শাড়িটার খুব কম হলে পরেও এটাতে ব্লাউজ পিস ডেফিনেটলি আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্রিন্টটা কিন্তু দারুণ, আহ এবং অবশ্যই এটা যাচ্ছে ব্ল্যাক কালারের উপরে। জাস্ট দেখে নাও, এরকম সুন্দর একটি প্রিন্টেড ওয়ার্ক যাচ্ছে, খুব মিষ্টি দেখতে, সঙ্গে এরকম সুন্দর একটি বডি পার্ট যাচ্ছে যেটা দারুণ দেখতে, এর সাথে রয়েছে এরকম সুন্দর একটি ব্লাউজ পিস। এই শাড়িটাও তোমরা পেয়ে যাচ্ছ আজকে মনীষা শাড়ি প্যালেসের বার্থডে মান্থ উপলক্ষে। শাড়িগুলির প্রাইস আমি তোমাদেরকে বলে দেবো, খুব কম হলেও এটার এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস রয়েছে, কারণ এটা পিওর হান্ড্রেড কাউন্ট কটনের উপরে যাচ্ছে। সেই শাড়িটা তোমরা পাচ্ছ আজকে ডেটে মনীষা শাড়ি প্যালেসের এইট ফর্টি প্রাইসে। এইট ফর্টি প্রাইসের শাড়ি তোমরা ডেফিনেটলি এইট ফর্টি প্রাইসে বুক করতে পারো। তোমরা এইট ফর্টি প্রাইসের শাড়ি আজকে সেভেন ফিফটি প্রাইসে বুক করতে পারো। কেন? এই মুহূর্তে যারা শেয়ার কমেন্ট করে বুক করছো তাদের জন্য আমি এক্সট্রা ডিসকাউন্ট দিলাম, তাড়াতাড়ি করে বুকিং করে নাও, এই শাড়িটা পেয়ে যাও শুধুমাত্র সেভেন ফিফটি প্রাইসে। ইয়েস, ফার্স্ট টাইম আমি তোমাদেরকে এই শাড়িটা দিচ্ছি সেভেন ফিফটি প্রাইসে, because Manisha sari প্যালেসের বার্থডে মান্থ। ওকে, আচ্ছা <clears throat> দেখে নাও এরকম সৌন্দর্য। এটার ব্লাউজ পিসটা দেখা যাচ্ছে কি সুন্দর ব্লাউজ পিস, এটার খুব সুন্দর একটি মিষ্টি কালার কম্বিনেশনে যাচ্ছে।
এটার বডি পার্টের লুকটা খুব মিষ্টি এবং প্রিন্টটা কিন্তু দারুণ। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি চট জলদি করে বুক করে নিতে। আরো একটা সুন্দর কালার তোমাদের দেখাই, এই কালারটাতেও নজর কেড়ে যাবে তোমাদের। প্রত্যেকটা সুন্দর সুন্দর পিস তোমাদেরকে দেখাবো। এরকম সুন্দর একটি আঁচলের অংশ, সবটুকুর মধ্যে একটা সৌন্দর্য তোমরা পাবেই। আর এইরকম সুন্দর হচ্ছে বডি পার্টটা, সবটুকুর মধ্যে একটা অভিনবত্ব রয়েছে। এটাতে দারুণ একটি প্রিন্টেড ওয়ার্ক তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে ব্ল্যাক কালারের সাথে এত সুন্দর একটি প্রিন্টেড ডিজাইন, আর আঁচলটাও দারুণ। এটাতে একটা কালার কম্বিনেশনের সৌন্দর্য দেওয়া হয়েছে। আর এইটা যাচ্ছে লাস্ট ওয়ান পিস। এবং অবশ্যই আরো একবার প্রাইসটা তোমাদেরকে মেনশন করি। আমাদের এই শাড়িটি কিন্তু তোমরা রেগুলার প্রাইসে পেয়ে যাচ্ছ এইট ফর্টি, এইট ফর্টি প্রাইসের শাড়ি আজকে শেয়ার কমেন্ট করে বুক করে সেভেন ফিফটি প্রাইসে পাবে, সেভেন ফিফটি প্রাইসে পাবে। এটার মার্কেট প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা থাকবেই, কারণ এটা পিওর চান্দেরি কটনের ওপরে যাচ্ছে। প্রচুর রকম চান্দেরি পাবে, আমাদের তিনশো নব্বই টাকার চান্দেরি আছে। তিনশো নব্বই টাকা চান্দেরি আর এগারোশো টাকার চান্দেরি কিন্তু টোটালি আলাদা। তোমাদের এই যে ইন্ডিগো কালার দেখছো, এগুলোর কালার কিন্তু গ্যারান্টি থাকছে। এটা ডিজাইন যেটা দেখছো সেগুলো প্রত্যেকটা ইউনিক অ্যান্ড এক্সক্লুসিভ থাকছে। এটার বডির যে কমফোর্টনেস রয়েছে সেটা যাচ্ছে কিন্তু একদম বডি হাগিং। এটা পিওর কটন, এটা পিওর কোয়ালিটি, এটা পিওর চান্দেরি। এটা চান্দেরি কটনের একটি সুন্দর ডিজাইন। আজকের এই ভিডিওতে তোমরা পাচ্ছ শুধুমাত্র এইট ফর্টি প্রাইসে, সেভেন ফিফটি প্রাইসে পাবে শেয়ার কমেন্ট করে। এবং অবশ্যই বুকিং এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া number seven six zero two seven six seven nine five two তে বুকিং করতে হবে। অবশ্যই মনীষা শাড়ি প্যালেসের সঙ্গে থাকুন এবং ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন শাড়িতে সুন্দর করে সাজিয়ে তুলবে মনীষা শাড়ি প্যালেস। এই কটন কোয়ালিটির প্রচুর রকম সিরিজ তোমরা দেখতে পাবে এবং অবশ্যই যেটা তোমার দেখার ইচ্ছে রয়েছে পরবর্তী ভিডিওতে দেখতে চাও সেটার জন্য আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে। এই ভিডিওতে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে জানাও এবং।